গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে ভিডিও স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আশিবাসি কাজগুলো করে নিচ্ছি। তো এই যে দেখো ঘরটা আমি আগে ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমাদের গুড্ডুকে দেখো কীভাবে তাকাচ্ছে ও তোমার দাদাভাইকে। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি দুয়ারে। তো দুয়ারটাও এখন ভালো করে ঝাড় দিয়ে নেবো, তারপরে বাইরটা আছে বাইরটাও ঝাড় দিয়ে নেবো। যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা, তাই চাদর যেন গা থেকে খুলতে ইচ্ছে হচ্ছে না। সকাল সকাল মানে তো বুঝতে পারছো কতটা ঠান্ডা। সব থেকে তো মানে কষ্টের কাজ হচ্ছে জলে হাত দেওয়া। আমার তো জলে হাত দিতে সকালবেলা যেন খুবই কষ্ট হয়। তো এই দিয়ে দেখো ঘরটা ঝাড় দিয়ে আমি বাইরটাও ঝাড় দিয়ে দিলাম। তো বাইরের ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে এখন গ্যাসটা আগে মুছে নিচ্ছি, যেটা আমার প্রত্যেক দিনের রুটিন। তো এই যে দেখো গ্যাসটা মোছার পর ডাইনিং টেবিলটাও মুছে নিলাম। তারপরে আমি করব ঘরটা ঝাড় দিয়ে নেবো রান্নাঘরটা। তো এদিকে দেখো রান্নাঘরটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার সকালে যে আশেপাশে কাজ থাকে তো সেগুলো তো আগে করতেই হবে, তারপরে বাকি কাজে হাত লাগাতে হবে, তাই না? তো এদিকে দেখো বাসনগুলো এখন আমি সব মেজে নিচ্ছি তো এক এক করে। আর এখন হালকা রোদটাও বেরিয়ে এসছে। তো এই যে আজকেও মনে হয় রোদটা বেশ ভালোই বেরোবে মনে হচ্ছে। তো এদিকে দেখো বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে, এক এক করে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এবারে রান্নাঘরে নিয়ে গিয়ে রেখে দিয়ে তো এদিকে দেখো লাতা দিয়ে নিচ্ছি আমি। তো সকালে আগে যেহেতু গোবর জল দেওয়া হয়ে গেছে, লাতাও আমি ঠাকুরের কাছে দিয়ে দিয়েছিলাম, শুধু দুয়ারে আর রান্নাঘরে একটু বাকি ছিল। তো এই জন্য দেখো দুয়ারটাই দিয়ে দিলাম আগে। তারপরে যে রান্নাঘরেও আমি লাতাটা এখন ভালো করে দিয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দর গোল করে দিচ্ছি, তাই না? তো এই যে লাতাটা দিয়ে দেওয়ার পরে এই যে দেখো মাছওয়ালা দাদা এসেছিলো বাড়িতে মাছ নিয়ে। তো কত দেশি মাছ নিয়ে এসেছে, তখন বেশ বড় বড় মাছ। আজকে দেশি মাছ নেবো না, আজকে সামুদ্রিক মাছ নেবো। বেশ ভালো লাগে আমাকে এই সামুদ্রিক মাছগুলো খেতে, তাই ভাবলাম আজকে মাছ সামুদ্রিক মাছই নিই। তো আড়াইশো মতো নিলাম, যেহেতু কালকে রবিবার, তো তোমার দাদাভাই বাজারে যাবে, তো এই জন্য কম করেই নিলাম। তো এই মাছগুলো হচ্ছে আমরা গ্রামের দিকে এটা নারকেল ফালি মাছ বলি। তো এগুলো আড়াইশো মতো মাছ নিয়ে দেখো কিছু কাপড় চোপড় আমি ভিজিয়েছিলাম, তো এই যে কাপড় চোপড়গুলো কেচে নিচ্ছি আমি এক এক করে সবগুলো। আর আমার ছেলেরও অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোও কেচে নিয়েছি। তো এদিকে দেখো বাড়ির সমস্ত কাজ বাজ শেষ করে কাপড় চোপড় কেচে মাছ টাছ কেটে দিয়ে আমি স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর আজকে ভাবলাম একটু উনুনে রান্না করি। আমাকে উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু অ্যাকচুয়ালি কী বলতো, উনুনটা যেহেতু আমাদের দরজার সামনে, তার জন্য বেশ অন্ধকার লাগে, ছবিগুলো বেশ অন্ধকার অন্ধকার হয়, যার জন্য আমি উনুনেতেই রান্না করি না, গ্যাসেই রান্না করি। তো এদিকে দেখো উনুনটা বেশ সুন্দর ধরে গেল আজকে, এক চান্সই ধরে গেছে।
দিয়ে হচ্ছে জল হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। তো এইদিকে দেখো ভাত ফুটছে, আমার চালও ছেড়ে দিয়েছি। আর বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিয়ে আমি অনেকক্ষণ মানে একজন দিদিভাই এসেছিলো আয়ুর্বেদিকের ওষুধ নিয়ে, তো এই জন্য দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমার ভাতও ঠিক ফুটে এসছে, কিন্তু সবজিগুলো এখনও কিছু কাটা হয়নি। আর উনুনে রান্না করা মানে আগে সব কিছু গুছিয়ে রান্না করতে বসলে বেশ ভালো হয়, নাহলে বেশ মানে তাড়াহুড়ো হয়ে যায়, যেহেতু উনুন মানে বুঝতেই তো পারছো। তো এদিকে দেখো সবজি বলতে চচ্চড়ি করবো আজকে, আলু বেগুন কুমড়ো তারপরে তোমার পালং শাক দিয়ে আজকে একটা চচ্চড়ি হবে। তো এদিকে দেখো আলুগুলো কেটে নিয়েছি, বেগুন কুমড়োও কেটে নিয়েছি। আমার সবজিগুলো কাটতে কাটতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো এই যে ভাতের মাঠটা এখন গড়িয়ে নিচ্ছি। আর দিদিভাইয়ের সাথে গল্প করতে করতে একটু অনেকটাই দেরি হয়ে গেল আমার, যার জন্য আমার রান্নাবান্নাও লেট হয়ে গেল। তো এদিকে দেখো সবজি এখন ভালো করে শাকগুলো সব পরিষ্কার করে নিয়েছি আমি। আর এই শাকগুলো প্রায় দু তিন দিন হয়ে গেছে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো পলিথিনে করে রেখেছিলাম বলে বেশ ভালোই আছে। তো এই যে শাকগুলো বেশ পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এদিকে দেখো আমার সবজির মানে চচ্চড়ির সমস্ত সবজি কাটা হয়ে গেছে, উনুনটাও ধরিয়ে দিয়েছি আমি, তারপরে কড়াইও বসিয়ে দিলাম। তো এবারে তে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে আমার, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, কিছুটা পাঁচ ফোড়ন, আর দিলাম আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে। এখন আজকে চচ্চড়িটা করবো পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়েই করবো, আর কিছু দিয়ে দেবো না। তো এদিকে দেখো যেহেতু আজকে নুন মানে সামুদ্রিক মাছ নিয়েছি তাই মাছের মাথাও নেই, তো এমনি জাস্ট নর্মালভাবেই চচ্চড়িটা করবো আমি আজকে। আর এভাবে পালং শাকের চচ্চড়ি খেতে বেশ দারুণই লাগে। তো এই যে দেখো সবজিগুলো সব ধুয়ে আমি দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে চচ্চড়িটা করে নেব। আর যা বলো উনুনে রান্না করার তরকারির স্বাদ মানে দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু গ্যাসে রান্না করলে সে স্বাদটা পাওয়া যায় না। কিন্তু কী করবো বলো, অসুবিধার জন্য আমাকে গ্যাসে রান্না করতে হয়, উনুনে রান্না করতে ঠিকমতো পারি না আমি, যার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ ভিডিওগুলো দেখো একটু হালকা কালা কালো হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। যার জন্য মানে এই জন্য আমি উনুনে ঠিক রান্না করি না। তো ওই যে মানে দরজার সামনে উনুনটা, তো এই যে আলোটা আসে যেভাবে এরকমভাবে কালো হয়ে যায় ছবিগুলো, যার জন্য আমাকে গ্যাসে রান্না করতে হয়। কিন্তু আজ খুব ইচ্ছে হলো উনুনে রান্না করার জন্য, আর শীতের দিনে উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো আমার চচ্চড়িটাও হয়ে গেছে, চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। আবার মাছটা আমি ফ্রিজ থেকে বের করে দেখো মাছটা আমি স্নান করার আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো মাছে এখন হলুদ নুন মাখিয়ে নিচ্ছি, নিয়ে কড়াইয়ে তেলও দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে এদিকে দেখো আমি বলতে টমেটোগুলো কেটে নিয়েছি, টমেটো পেঁয়াজ তারপরে লঙ্কা। ভাবলাম আজকে সামুদ্রিক মাছের তেল ঝাল করবো, কিন্তু আমার ছেলে একদমই তেল ঝাল পছন্দ করে না, তো ও বললো যে ঝোল খাবে। তো আমাকে আবার দ্বিতীয়বার সমস্ত মানে আনাজ কাটতে, আনাজ বলতে আলু টালু কাটতে হলো, না হলে আমি জাস্ট তেল ঝালই করবো বলে টমেটো পেঁয়াজ আর লঙ্কা কেটেছিলাম। তো মাছ ভাজতে ভাজতে ছেলে বললো ও তেল ঝাল খাবে না, তাই আমি আবার ডবল করে আবার ঝোল করলাম, মশলা টশলা বের করলাম। তো এইদিকে দেখো মাছগুলো আমার সমস্ত মানে মাছ তেলটা গরম হয়ে গেছে, তো সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি তেলে। আর এদিকে দেখো আমি এই যে এখানে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তারপরে এই যে দেখো আদা রসুন নিয়ে বসে পড়েছি, যেহেতু ঝোল হবে তেল ঝাল তো খাবে না, তাই আবার আমি আদা রসুন নিয়ে বসে গেলাম। তো এই যে রসুন তারপরে আদাগুলো ভালো করে পরিষ্কার করে আমি দেখো কেটে নিচ্ছি, আদার ছালগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তারপরে দুটো আলু মতো দেবো, যেহেতু আলুর ঝোল করবো।
আলু দিয়ে মাছের। তাই মাছগুলো এদিকে ভাজাও হয়ে গেছে আমার। তো এই যে মাছগুলো তুলেও নিচ্ছি, এদিকে রান্নাও হচ্ছে, এদিকে আনাজও কাটা হচ্ছে, সব কিছু একা হাতেই সামলাতে হচ্ছে। যেহেতু উনুন মানে একটু তাড়াহুড়োই করতে হয়, সব কিছু যদি আগে থেকে গুছিয়ে না রাখা হয়। তো এদিকে দেখো আলুগুলো এখন কেটে নিচ্ছি। আর আজকে আলু দিয়ে ঝোল করব সামুদ্রিক মাছে, আলু দিয়ে ঝোল করলেও বেশ ভালো লাগে। আর আজ আজকে আলুগুলো একটু লম্বা লম্বাভাবেই কেটে নিলাম। তো এদিকে মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, আর আমি মশলাটাও তাড়াহুড়ো করে মিক্সারে বেটে নিয়ে এসেছি। তো এদিকে দেখো আলুগুলো সব তেলে দিয়ে দিলাম, দিয়ে এখন হলুদ আর নুন দিয়ে আমি আলুটা ভালো করে আগে ভেজে নেব। তো এই যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আমি আলুয়ে। তো দিয়ে দেখো এখন ভালো করে আলুটা আমি ভেজে নেব। তো এই যে দেখো আলুটা ভেজে নিচ্ছি, আর আলুটা ভাজা হয়ে গেলে আর আলুটা আমি তুলবো না। তো ওই তেলেই মানে যেহেতু আমার তেলটা অনেকটা বেশি দিয়েছিলাম আমি, তো আলুয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব আমি। তো এই যে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখন হলুদ নুন দিয়ে দেবো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্নাটা করবো, তো এই জন্য আজ কোনো লঙ্কা গুঁড়ো দিলাম না। তো এই যে দেখো হলুদ নুন দিয়ে ভালো করে এখন মশলাটা আমি আলুর সাথে কষিয়ে নেব। তো এই যে দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এবারে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। তো এই যে দেখো জলটা দিয়ে দিয়েছি আমি। তো ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো। তো এই যে দেখো জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো ঝোলটা এখন আমার ফুটে এসেছে। তো মাছগুলো সব এক এক করে আমি দিয়ে দিয়েছি। আজকে আজকে রান্না মানে মাছের ঝোল নামানোর আর ভিডিও করা হয়নি, তো তাড়াহুড়ো করে যেহেতু একটু অনেকটাই বেলা হয়ে গেছে। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার বেড়ে নিয়েছি, তো এবারে খাবো।
আলু দিয়ে, আর এখানে শাক দিয়ে চচ্চড়ি, শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি। খাওয়া যাক। আজকে ভাতটা একটু নরম হয়ে গেছে, গেটলা গেটলা ভাব হয়ে গেছে ভাতটা, হালকা একটু গেটলা গেটলা হয়ে গেছে।
ভালো চিবাতে হবে।
এরকম ভাত আমাকে খেতে ভালো লাগে না, ঝরঝরে ভাত হবে ঠিক আছে। বেলাও অনেক হয়ে গেছে, তিনটে বাজে এখন। হুম, গরম গরম খাওয়া হয়ে যাচ্ছে। সব ঠিক ছিল, একটু গন্ডগোল হয়ে গেছে ভাতটা। শাকের চচ্চড়ি মানে পালং শাক, টেস্ট আলাদা। ভাতগুলো আজকে আর চিবাতে হবে না, সাট সাট করে গিলে দিচ্ছি, নরম হয়েছে এত, আর একটু শক্ত নামাতে পারবে।
আরে বউটা এসে বউটার সাথে কথা বলতে বলতে
হ্যাঁ, বউটার সঙ্গে গল্পে চলে গেছো আর কি।
ভাতটা নরম।
অত নরম ভাত আমার চলে না।
এটা কি বল খেলা হবে?
মাইক বাজছে জানি, কি খেলা হবে আমি জানি।
ভালো বাবা ভালো যাবে কিন্তু লাইটিং নিয়ে হয়েছে,
হুম, একটা নারকেল ফালি। হ্যাঁ,
সামনে থেকে টেস্ট লাগবে।
টেস্ট বাম্পার, কাঁটা প্রচুর। অশান্তি হয়ে গেলাম আজকে সত্যি খেতে খেতে। হুম,
বলো,
সবই ঠিক ছিল, পুরো গন্ডগোল করে দিয়েছে আজ। আমার সত্যি মাথা গরম হয়ে যায় ভাত যদি গিলা হয়ে যায় জানো। যত তুমি অমৃত সবজি ভালো ভালো করো,
কষ্ট করে চিবাতে হবে না তো, মুখে দিবে চলে যাবে।
চিবানোর দূরের কথা, আমার দরকার নেই যাওয়ার, আমার পেটে থাকুক, ভাতটা যেন একটু শক্ত হয়। হুম, ফাটিয়ে খাবো দিলে। আর লঙ্কা একটা নিয়েছি,
হ্যাঁ, কাল থেকে তোমার দাদাকে রান্না করা করে
আমি তো করি প্রায়
করবে, প্রত্যেক দিনই করবে।
প্রত্যেক দিন, কেন আমার ডিউটি নাকি?
তো তোমার এটা খারাপ হয়ে এটা খারাপ হয়ে যায়, সেটা খারাপ হয়ে যায়,
রান্না বান্না কে করবে? তুমি করবে না কি আমি করবো না?
তোমার এটা খারাপ হয়ে যায়, সেটা খারাপ হয়ে যায়।
তুমি মাঠের কাজগুলো করবে, বাইরের কাজ যাবো মানে ছেলেদের কাজ মেয়েরা পারে নাকি?
যাবো করবো। আজকাল মেয়েরা কি পারে না, সব পারে।
ঘোড়ার ডিম পারে।
যদি মুখ্যমন্ত্রী মেয়ে হয় তাহলে মেয়েরা কি পারবে?
হুম, বসে বসে পারবে, কর্মে করো না, কর্মে শোনো, এই বসে বসে করবে
মেয়েরা যদি দেশ চালাতে পারে তাহলে না, ওরা কি বসে বসে করছে না তো।
বলছি তো,
মেয়েরা যদি দেশ চালাতে পারে তাহলে মাঠের কাজ তো মামুলি কথা।
বসে বসে অনেকে অনেক কিছু চালাতে পারে,
হুম ও তোমরা মেয়েদেরই কাজটা করো না দেখি,
বুঝেছ? মেয়েদের কাজ ছেলেরা কেন করবে? ছেলে হয়ে জন্মেছে ছেলেদের কাজ করবে।
বেশি কথা বলো না।
তর্ক করলে অনেক তর্ক হবে, বুঝেছ?
তো এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে চলে এসেছি ধানটা গোছানোর জন্য। যেহেতু রোদটা আমার আর এদিকে লাগছে না, রোদটা পুরো কমেই গেছে, যেহেতু তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেল। তো এই জন্য ধানটা এখন গুছিয়ে নেবো, যেহেতু ধানটা আজকে হয়ে গেছে তো বস্তা করে নেবো, কালকে ধানগুলো কুটতে হবে। তো আর মুরগিগুলো দেখো যত তাড়ালেও যাচ্ছে না, ওরা এত বিরক্ত করছে তোমার দাদাভাই, আমি তো বিরক্ত হয়ে ধানটা জাস্ট গুছোতেই দিচ্ছে না ওরা।
তো এই যে ধানটা গুছিয়ে নিয়ে আবার এক এক করে সবগুলো বস্তা করে নেব, বস্তা করে দিয়ে কালকে কুটতে নিয়ে যাব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।